অখ্যাত এক দলের বিপক্ষে বিখ্যাত আর্জেন্টিনার লড়াই, প্রত্যাশিত ফলটা কি পেয়েছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা? ফিফার র্যাঙ্কিংয়ে তলানির দল অ্যাঙ্গোলার বিপক্ষে যে স্কোরটা পেয়েছে আর্জেন্টিনা, সেটা হয়তো অনেক ভক্তকেই খুশি করতে পারবে না। তবে জয়ের প্রত্যাশায় যারা ছিল তাদের জন্য দারুণ খবর। লিওনেল messi goal এবং অ্যাসিস্টে আর্জেন্টিনার দুর্দান্ত জয়। ফিফার চলমান উইন্ডোতে অ্যাঙ্গোলার বিপক্ষে আন্তর্জাতিক প্রীতি ম্যাচে নিজেদের একমাত্র লড়াইটা জয় দিয়ে রাঙিয়েছে আর্জেন্টিনা। হলুদ জ্বরের টিকা না নেওয়ায় বেশ কয়েকজন নিয়মিত একাদশের তারকাকে ছাড়াই মাঠে নেমেছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সেই অভাবটা বুঝতেই দেননি মেসি মার্টিনেজরা। এদিন নিজে গোল করেছেন, পাশাপাশি সতীর্থ লাউতারো মার্টিনেজের গোলে অ্যাসিস্ট করেছেন লিও। দলের সেরা তারকার অসাধারণ পারফরম্যান্সে ভর করে অ্যাঙ্গোলার বিপক্ষে 2-0 গোলে জিতেছে আর্জেন্টিনা। বেশ কয়েকটি সুযোগ হাতছাড়া না হলে গোলের স্কোরটা আরও বাড়াতে পারত তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচ জুড়ে আক্রমণাত্মক ফুটবল খেলেছে আলবেসেলেস্তারা। ম্যাচের 65% বল দখলে রেখে অ্যাঙ্গোলার উপর চাপ ধরে রেখেছিল মেসিরা। প্রথম গোলটা পেতে বেশ খানিকটা সময় লেগেছিল আর্জেন্টিনার। ম্যাচের প্রথমার্ধের একেবারে শেষ অংশের 43তম মিনিটে লিওনেল মেসির বাড়ানো বল থেকে গোল করেছেন lautaro martinez. lautaro মার্টিনেজের চমৎকার গোলে প্রথমার্ধের খেলা শেষ করেছে আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধে নিজেদের দ্বিতীয় গোলের দেখা পেয়েছে আলবেসেলেস্তারা 82তম মিনিটে লিওনেল মেসির কল্যাণে। এবার মেসির গোলে অ্যাসিস্ট করেছেন lautaro martinez. মার্টিনেজের বাড়ানো বল থেকে চমৎকার ফিনিশিংয়ে গোলটা করেছেন লিওনেল মেসি। তাতেই 2-0 গোলের জয় নিশ্চিত হয়েছে আর্জেন্টিনার।